গুড মর্নিং বন্ধুরা, Happy with Kalpana লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে। আর দেখ, প্রচণ্ড গরম পড়েছে জানো, ওই জন্য আজ তোমাদের সঙ্গে ব্লগটা 6টা থেকে শুরু করছি। তাড়াতাড়ি করে চলো রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী দেখতে থাকো তোমরা। দিয়ে দিলাম। এটা জিরে দিয়ে দিলাম। আর এই পাশে দেখো শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা জানো তো গরম লাগছে। আর এখানে দেখো মশলাটা তৈরি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো সামান্য, আর হালকা একটু চিনি দিয়েছি। বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দেবো। আর একটু কাশ্মীরি রেড মির্চিটা দিয়ে দেবো, একটু কালারের জন্য দিলাম এটা।
আর তোমাদেরকে দেখানো হয় না, ওটা স্কিপ করে গেছি। নুনটা দিয়ে দিয়েছি আমি। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো, তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার কলাই আর আলু সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। এই যে আলুটা আর কলাইটা সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেবো। তোমরা ঘুগনি কে কে আমার মতো করে করো একটু জানিও। জলটা না দিলে কালারটা বোঝা যাবে না। চলছিস? চলো, আমার কষানো হয়ে গেছে। আলুটা কলাইটা দিয়ে এবার জল দিয়ে দেবো।
হতে যাক, তারপর আবার চালাবি। আর দেখো ততক্ষণ ওটা ফুটতে থাকুক। আর এই পাশে আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো এটা। ঘুগনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর দেখো তো ঘুগনির কালারটা কীরকম এসেছে। তোমরা তো আর তোমাদেরকে তো আর দিতে পারবো না, তোমরা দেখো, দেখে বলো, কালার দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করে প্লিজ জানাবে। শাকটাও আমার সিদ্ধ হয়ে গেছে, এবার শাকটা ভেজে দেবো। কড়াতে রসুন কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। আর এপাশে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, পটলের তরকারি করবো বলে। দেখো শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার শাকটা নামিয়ে নেবো।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আলুগুলো আমার এখানে সেদ্ধ করা রয়েছে। এবার পটলের তরকারিটা করে নেবো। মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা এখানে তৈরি করা আছে, সব দেওয়া আছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। আর আলুগুলোও দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুটা তো সেদ্ধ করাই আছে, পটলটা একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। চলো, আমার আলু পটলের তরকারি হয়ে গেছে, আর মাছগুলোও ভেজে রেখেছি। এবার মাছের ঝালটা করে নেবো। কড়াই একটু কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটা। এবার মশলাটা দিয়ে দেবো। ওখানে সর্ষে বাটা আছে, একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর একটু হলুদ।
দেখি কষাটা হয়ে যাক। আস্তে দিয়েছি, তেল থাকলে তেলেতে জলটা দিলে ছিটকে যায় এখন। তারপরে এই যে তেলেতে লঙ্কা ফোড়ন দিই। এই যে মাছের ঝালটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে কি কি রান্না হলো? এই যে আলু পটলের তরকারি হয়েছে। তরকারির কালারটা কীরকম এসেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাছের ঝাল হয়েছে, শাক ভাজা, আর তার সাথে আমাদের তো চাটনি রোজকারেরই থাকে, আর এই যে মুড়ি খাওয়ার ঘুগনি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো প্রত্যেকদিন রান্না শেয়ার করি, আজ আমি আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি কিভাবে মুখে ফেসিয়ালের জন্য প্যাক বানাই। দেখে নাও তোমরা। এটা হচ্ছে মুলতানি মাটি, এটা 1 চামচ মতো নেবে। 1 চামচ মতো নিলেই হবে, কিন্তু এটা আমরা তিনজনে মাখবো, ওই জন্য আমি 2 চামচ মতো নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিচ্ছি মুলতানি মাটি। এটা চন্দন গুঁড়ো নিলাম, আর এটা মুলতানি মাটি। মুলতানি মাটিটাও আমি আমাদের তিনজনের মতো নিয়ে নেব। এটাও ওইরকমই, যদি একজন মাখো 1 চামচ নিলেই হবে।
আর নিয়ে নিচ্ছি কস্তুরি হলদি, এটা নিচ্ছি কস্তুরি পাউডার, এটা খুব বেশি দিলে হবে না, দিতে হবে না। এটা এরকম নিলে একটু হবে, একটু এটা তোমরা একটু আন্দাজ মতো নিয়ে নেবে। তার সাথে দিচ্ছি অ্যালোভেরা জেল, এটা 1 চামচ মতো দেবে। আর তার সাথে নিয়ে নিবে এই যে এরকম ডাবর গুলাবাড়ির একটা রোজ ওয়াটার। এই রোজ ওয়াটারটা তোমরা নেবে। তোমরা তার সাথে একটু জল মিশিয়ে নিতে পারো। তার সাথে তোমরা অল্প পরিমাণ একটু জল মিশিয়ে নেবে। আজকে মুসলমানদের কিছু আছে না? দেখো এইভাবে প্যাকটা বানিয়ে নেবে।
এবার আমার দিকে এই যে প্যাকটা বানিয়ে নিলাম। এবার এটা তোমরা মুখে এবং বডিতে তোমরা মাখবে, মেখে 15 থেকে 20 মিনিট রাখবে, রেখে এমনি প্লেন জলে ধুয়ে নেবে। তোমরা জানিও ভিডিওটা আজ কেমন লাগলো। তোমাদের সঙ্গে তো রোজই রান্না শেয়ার করি, আজকে একটা ফেসিয়ালের প্যাক কিভাবে বানানো হয় সেটা আমি দেখিয়ে দিলাম। আমি এইভাবেই ইউজ করি এই ফেসিয়াল প্যাকটা, খুব উপকার হয় এইটা। ট্যান রিমুভ করে, ব্রণ থাকলে, ব্রণ অ্যাকনে থাকলেও সেগুলো দূর হয়ে যায়, আর ত্বকে জেল্লাও আসে। কিন্তু আমার রোজ করা হয়ে ওঠে না, এই মাঝে মাঝে যখন খুব ইচ্ছা যায় তখন করি। আজ মনে হলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। ঠিক আছে বন্ধুরা, আমি এটা করে মেখে নিই। আজকের মতো এখানেই ব্লগটা আর বড় করছি না। টাটা, চলো পরে দেখা হচ্ছে পরের ব্লগে।